আমার হাতে এটা কি? বাংলায় ব্যাখ্যা দিন।
আপনার হাতে ওয়ালটনের এসি রিমোটটি দেখতে পাচ্ছি। সাধারণত এই ধরনের রিমোটগুলো দিয়ে এয়ার কন্ডিশনার নিয়ন্ত্রণ করা হয়।
আমার হাতে এটা কি? এই প্রোডাক্টের মূল্য কত?
আপনার হাতে থাকা ডিভাইসটি হলো একটি হোলিল্যান্ড মার্স এক্স এক এস ওয়্যারলেস ভিডিও ট্রান্সমিটার।
এই আরবি লেখাগুলো বাংলায় ব্যাখ্যা করুন।
আপনি সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতটি দেখাচ্ছেন।
বাইরে ভাই, আমার মোবাইলের ক্যামেরাটা যেদিকে ধরি সবকিছুর ব্যাখ্যা করে দেয় বাংলায়। আপনি একটা আরবি লেখা বুঝতেছেন না, ক্যামেরা ধরবেন বাংলায় ব্যাখ্যা করে দিবে। ইংলিশ লেখা বুঝতেছেন না, ক্যামেরাটা ধরবেন বাংলায় ব্যাখ্যা করে দিবে। একটা প্রোডাক্ট বুঝতেছেন না যে এটা কি, কি কাজ করে, মূল্য কত, শুধু ক্যামেরা ধরবেন সবকিছু বাংলায় ব্যাখ্যা করে দিবে, সহজে আপনাকে বুঝিয়ে দিবে। এই মজাদার কাজটি আপনার মোবাইলে করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে দেওয়ার সাথে সাথেই যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানে টাচ করতে হবে। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এই যে দেখুন উপরে সার্চ বক্স আছে, এইখানে চলে আসবেন। এইখানে লিখতে হবে জি এম এম, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করবেন। পোস্টের উপর ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে নিচে চলে আসবেন। যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে এই মজাদার কাজগুলো করতে পারবেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। আমি এখান থেকে নিচে আসার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা পাবো। এই যে দেখুন আমার মতো নিচে চলে আসবেন, এখানে লেখা আছে, লেখাটার উপর টাচ করলেই যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এই কাজগুলো করা যায় অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলে। আমি ইনস্টল করে রেখেছি, সোজা ওই অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথেই যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, আর একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাক্টিভ করে নেবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করার পরে নিচে দেখুন একটা পপ আপ দেখা যাচ্ছে, রেকর্ড আইকনটার সাথেই এই পপ আপটার উপর টাচ করবেন, এখানে ভিডিও আইকন চলে আসবে। এই যে দেখুন আমি ভিডিও আইকনে চলে আসবো, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। যা ধরবেন ক্যামেরার সামনে তাই কিন্তু বলে দিবে। আমার হাতে কি দেখতে পাচ্ছেন?
ওহ, আমি বুঝতে পেরেছি। এটা তো একটা ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম।
ঠিক এইভাবে আপনি ক্যামেরা ওপেন করে যা জানতে চান শুধু ক্যামেরার সামনে ধরবেন, সব কিছু বাংলায় ব্যাখ্যা করে দিবে, সহজেই বুঝতে পারবেন। কাউকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে না এটা কি আমি বুঝতে পারতেছি না। যে কোনো লেখার উপরে ধরবেন, বাংলায় ব্যাখ্যা করে আপনাকে বুঝিয়ে দিবে। চায়না লেখা হোক, কেরালা লেখা হোক, আরবি লেখা হোক, মজাদার একটি কাজ। সকলের মোবাইলেই এই সেটিংসটা করে রাখবেন।